আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আরও একবার জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে রান্না করব রুই মাছ আর ফুলকপি, শীতের সবজি। তো ফুলকপিটা এখনও ওইভাবে ভালোভাবে উঠে নাই, তারপরেও ফাতিহার বাবাকে বললাম নিয়ে আসতে। আর দাম, ছোট ছোট ফুলকপির দামই অনেক। তো এখানে আমি সিম, আলু, ফুলকপি আর অল্প কয়েকটা মূলা নিয়ে নিয়েছি। সবগুলো সবজি একসাথে রান্না করব।
শীতের এই সবজিগুলো আসলে কার কেমন লাগে আমি বলতে পারি না, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে আমি প্রতিদিনই ফুলকপি, সিম এগুলো খাই। আর যখন রান্না করি গরম গরমের চেয়ে যখন ঠান্ডা হয়ে যায় তরকারিটা অনেক মজা লাগে। আমরা যখন কোয়ার্টারে সবাই একসাথে থাকতাম তো আম্মাই রান্না করতো, ওই সময় আমরা আলাদা খেতাম না। তো আম্মা সপ্তাহে চার থেকে পাঁচ দিনই ফুলকপি সিম তরকারি রান্না করতো। তো যার কারণে ফাতিহার বাবার খুব একটা বেশি পছন্দ না ফুলকপি তরকারি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই তরকারি রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমি যখন প্রথম প্রথম রান্না করতাম তরকারির মধ্যে হলুদ বেশি দিয়ে দিতাম। ফুলকপি সিম তরকারিতে হলুদের পরিমাণটা একটু কম দিতে হয়। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই তরকারিটাতে যে কোনো মাছই কিন্তু ভালো লাগে। অন্যান্য তরকারিতে নির্দিষ্ট কিছু মাছ আছে যে ওইসব মাছ দিয়েই রাঁধতে হবে, এটা এটার মধ্যে কিন্তু তা না। তবে রুই মাছটা দিয়ে রান্না করলে আমার মনে হয় অনেক ভালো লাগে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফাতিহার বাবা বাজারে গিয়েছিল, আমি রান্না করছিলাম, এরই মধ্যে আবার বাজারও নিয়ে এসেছে। বাজার নিয়ে এসেছে বলতে মাছ নিয়ে এসেছে আর কিছু কাঁচা সবজি নিয়ে এসেছে। তো মাছের মধ্যে কাচকি মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, এই মাছগুলো নিয়ে এসেছে। আমার কাছে খুব ভালো লাগে চিংড়ি মাছটা, আর আমাকে বেশি বেশি চিংড়ি মাছ আর ছোট মাছ খেতে বলেছে।
আসলে সরকারি চাকরিজীবীদের কিন্তু মাসের প্রথম দিকেই বাজারটা করে ফেলা হয়, বেতনটা পায়। আর আমাদের হয় বিশ বাইশ পঁচিশ ছাব্বিশ এরকম সময় বেতনটা পাওয়া হয়, যার কারণে শেষের দিকে আমাদের বাজার করা হয়। তো মনে করেন আমাদের মাস শুরু হয় পঁচিশ ছাব্বিশ তারিখ থেকে, আমি মনে করি যে এটাই আমাদের এক তারিখ।
এই যে ডুমুর পাতা, আর ডুমুর পাতা দিয়ে আমি শিং মাছগুলো পরিষ্কার করব। অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। একদম অনেক তাড়াতাড়ি, মানে খুব সহজেই কালো দাগ চলে যায়। পেঁপে পাতা দিয়ে কিন্তু আরো বেশি ভালো।
অনেক সুন্দরভাবে শিং মাছ পরিষ্কার হয়ে গিয়েছে। আর আমি প্রতিটা শিং মাছ এভাবেই পরিষ্কার করে নিয়েছি। ডুমুর পাতা ছিল না, আমার মেয়ে যেখানে কোচিং করে তো ওই কোচিংয়ের এদিকেই ডুমুর পাতা পাওয়া যায়, গাছ পাওয়া যায়। তো আব্বা গিয়েছে ডুমুরের পাতা ছিঁড়ে নিয়ে আসতে, অনেকগুলোই নিয়ে এসেছে। ডুমুর পাতা দিয়ে কিন্তু পরিষ্কার করাটা অনেকটাই সহজ হয়ে যায়। আবার অনেক সময় ইউটিউবে দেখেছি যে পেঁপে পাতা বা পেঁপে পেঁপের যে ছিলকাটা আছে ওইগুলো ব্লেন্ডার করে যদি শিং মাছগুলো মাখিয়ে রাখা হয় প্রায় দশ থেকে পনেরো মিনিট, খুব সহজেই ওইটাও শিং মাছটা পরিষ্কার হয়ে যায়। তো আমার কাছে পেঁপে ছিল না বা পেঁপের পাতাও ছিল না, যার কারণে ডুমুর পাতা দিয়েই আমি পরিষ্কার করে নিচ্ছি। শিং মাছের গায়ে কালো থাকলে কেউ খেতে চায় না, আর এটা দেখতে অনেকটা ঘেন্না লাগে। তো দুপুরে রান্নাবান্না করে আমি অনেক কাজ করেছি আজকে। মাছ আনলে, বাজার আনলে, আপনারা জানেন যারা আমরা হাউসওয়াইফ আছি কি পরিমাণ কাজ করতে হয়, ওইগুলো গুছায় রান্নাবান্না করে দুপুরে খাওয়া দাওয়া করেছি। একটু রেস্ট নিয়ে আমরা মানে ফ্যামিলির আমরা চারজন বের হয়েছি একটা আমাদের স্বপ্ন পূরণের জন্য। স্বপ্ন পূরণ বলতে আমাদের জন্য এটা স্বপ্ন পূরণ অবশ্যই, কেননা ফাতিহার বাবার খুব শখের একটা জিনিস আজকে কিনতে পেরেছে। তো আমরা ফাতিহার বাবার জন্য মোবাইল কিনবে, আমরা অনেক দিন পরে ওকে রাজি করিয়েছি। ওর যেই মোবাইলটা ছিল ওইটা আসলে ইউজ করার মতো না, একদমই নষ্ট মোবাইল, ওইটাই ইউজ করতো সবসময়। তো অনেক রিকোয়েস্ট করার পর সে মোবাইল কিনতে রাজি হয়েছে। তো আমরা এই জন্য সবাই মিলেই বের হয়েছি যে না, ওর বাবা যেহেতু মোবাইল কিনবে আমরাও যাই।
তো আলহামদুলিল্লাহ ওর বাবার জন্য মোবাইল কেনা হয়েছে, সাথে আমার মোবাইলটাও একটু ফ্রেশ করে আনলাম। আর ফাতিহার জন্য আমি তো সবসময় বলি যে ফাতিহার বাবা যখন স্যালারি পায় তখন ওর জন্য একটা ড্রেস কেনা হয়, আর আমরা মানে মাসে একবার বাহিরে খাওয়া দাওয়া করি। তো গত মাসে সেটা হয়নি, আমরা গত আমি অসুস্থ ছিলাম যার কারণে বাসায় নিয়ে এসেছিল। তো এই মাসে আবার আলহামদুলিল্লাহ আমার শরীরটা একটু ভালো, যার কারণে আমি বের হতে পেরেছি। তো ফাতিহার ড্রেস কেনার জন্য ওকেই নিয়ে এসেছিলাম। এবার বলছি যে তোমার পছন্দ মতো কিনো, সবসময় তোর বাবা নিয়ে আসে, যেহেতু মেয়ে একটু বড় হয়েছে ওর নিজস্ব একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তো ও একটা একটা দেখছিল যে কি পরবে। আমি প্রথমে ভাবছিলাম যে টাইস পরবে, কিন্তু টাইসটা ও পছন্দ করেনি, ও প্লাজো টাইপের একটা নিয়েছে আর টপস নিয়েছে। তো টপসটাও আমার কাছেও ভালো লেগেছে। তো মাশাআল্লাহ মেয়ের পছন্দও ভালো আছে, আমরা তো ভাবছি কেমন না কেমন পছন্দ করে ড্রেস। তো আমাদের কেনাকাটা শেষ আর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। এই সময়ই ফাতিহার বাবা বলতেছে যে কি খাবা। তো আমরা যেহেতু এই পাশে রাস্তার এই পাশে চলে এসেছি, আর আমরা যেখানে বসে সবসময় খাই যে রেস্টুরেন্টে, ওই রেস্টুরেন্টটা রাস্তার ওই পাশে। তো আমার পক্ষে আবারও সম্ভব না রাস্তা পার হয়ে যাওয়া। তো আমি এই খাবারটাই কিন্তু বেশি পছন্দ করি, নান রুটি আর চাপ। ফাতিহার বাবা বলতেছে আবারও চলো, সমস্যা নাই, একদিন হাঁটাহাঁটি করলে ওরকমভাবে কোনো সমস্যা হবে না। তো তারপরে আল্লাহর নাম নিয়ে গেছি, গিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, খেতে পেরেছি, ভালোভাবে বাসায় পৌঁছেছি। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।